স্পেশালি এই রেসিপিটা বানানোর জন্য আমি আলাদা করে কয়েকটা আমের আটি সরিয়ে রেখেছিলাম। মানে ধরেন আম খাওয়ার পরে আমের আটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একদিনের মধ্যে একটু রোদে শুকিয়ে নিয়েছি। তারপর এই যে দেখেন কড়াইয়ের মধ্যে আমের আটিগুলা মিডিয়াম আঁচে ভেজে নিব। আর এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা রেসিপি ইন্ডিয়াতে। ইন্ডিয়া বলতে রাজস্থান এবং উড়িষ্যার ওইদিকে কিন্তু এই রেসিপিটা আমের সিজনে মাস্ট বানানো হয়, একদম মাস্ট। তো যাই হোক, আমিও খুব আগ্রহ নিয়ে বানিয়ে নিচ্ছি। আমি যেটা করেছি, কড়াইয়ের মধ্যে প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো আমের আটিটা ভেজে নিয়েছি। তারপর কড়াই থেকে আমের আটিগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি কমপ্লিটলি। বেসিকলি আমাদের এখন যেটা করতে হবে, এই আমের শক্ত খোলসটা সরিয়ে ভিতরের যেই শ্বাসটা আছে সেটা বের করে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে একটা শক্ত দা দিয়ে, একটু ভারী দা দিয়ে এভাবে বাড়ি দিতে হবে আমের আটির ওপরে। যখন দেখবেন এভাবে মুখটা ফেটে গেছে, তখন হাত দিয়ে এভাবে একটু চাপ দিলেই ইজিলি এই আমের শ্বাসটা বেরিয়ে আসবে। তো এভাবে আমি সবগুলো করে নিয়েছি। আপনারা চাইলে পানিতে ধুয়েও নিতে পারেন। আমের শ্বাসের উপরে কালো একটা আবরণ ছিল, সেটা আমি সরিয়ে ফেলেছি। এখন যেটা করবো, একটা ছুরির সাহায্যে একদম পাতলা পাতলা করে এটা স্লাইস করে নিতে হবে। তো আমি কিভাবে করছি আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। তো সবগুলো এভাবে করে নিব। আর খুব সুন্দর করে আমার সব কিছু স্লাইস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম পাতলা স্লাইস হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে আমি এখানে এক টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। সাথে ব্যবহার করেছি এই যে কেটে রাখা আমের শাঁসগুলা দিয়ে এখন যেটা করব, এই ঘিয়ের মধ্যে সময় নিয়ে এটা ভেজে নিতে হবে। একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত আমের আটির ভিতর পর্যন্ত এই ঘিয়ের স্মেল যাবে, পাশাপাশি এটা টেস্ট অনেক ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, চুলার জালটা অফ করে দিব। আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। সেম কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ মিষ্টি মৌরি, এক টেবিল চামচ সাদা তিল, তার সাথে দিয়েছি হচ্ছে এই যে হাফ টেবিল চামচ কালো জিরা। এখন চুলার জাল আবারও জ্বালিয়ে দিব, একদমই চুলা লো আছে, আমি এটা একটু মুচমুচে করে ভেজে নিব। এটা ভেজে নিতে আমার সময় লেগেছে প্রায় দুই মিনিটের মতো। তো হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমার লাগছে হচ্ছে মিষ্টি, আমি এখানে একটা টুকরো নিয়েছি। এখন এটা যেটা করব, হামাল দিস্তার মধ্যে এটা একটু গুঁড়ো করে নিব। একটু ঝুরঝুরে হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো পারফেক্ট, এরকমই চাচ্ছিলাম। এখন আমি মেইন কাজে চলে যাচ্ছি। একটা প্লেটের মধ্যে দেখতেই পাচ্ছেন আমি ওই যে ভেজে রাখা আমের শাঁসটা নিয়ে নিলাম, তার সাথে ভেজে রাখা কালো জিরা, মিষ্টি মৌরি, তিল এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। সাথে ওই যে থেতো করে রাখা আমি মিষ্টিটুকুও দিয়ে দিলাম। আর এই সুইট বল অ্যাড করা একদমই অপশনাল, শুধুমাত্র কালারফুল হওয়ার জন্য আমি এটা অ্যাড করেছি। তাছাড়া এটা অ্যাড না করলে এই মিশ্রণটা আরও বেশি হেলদি হয়। যাই হোক, তো দেখতে পাচ্ছেন সব কিছু খুব ভালো মতো মিক্স করে তৈরি হয়ে গেছে আমের বিচির মুখবাস। এটা খেতে আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। এটা খাওয়ার পর মুখে আপনার খুব সুন্দর একটা স্মেল হবে। আর আমাদের দেশে যেগুলো পান মশলা পাওয়া যায় না, তো কিছুটা এরকম টেস্ট লেগেছে আমার কাছে। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।